Hey guys, welcome back to my another vlog. তো আজকে আমি যাচ্ছি আমার জেঠির বাড়ি আইবুড়ো ভাত খেতে। অলমোস্ট শেষের দিকে আইবুড়ো ভাতের পর্ব, কজ জেঠির পরে হয়তো মাই দেবে লাস্ট। তো আমি আর নিয়েও পাচ্ছি না তো আইবুড়ো ভাত, সত্যি কথা, মানে খেয়ে খেয়ে তো পেট একদম বাস্ট হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক, আজকে জেঠির বাড়ি চললাম। চলো আজকে দিনটা তোমাদের এইভাবে দেখাচ্ছি। এখানে আমার ভাই অফিস করতে করতে যাচ্ছে আমার সাথে আইবুড়ো ভাত খেতে। এই কোথাও ছাড়বি না তুই আইবুড়ো ভাত খাওয়া না আমার সাথে, সব জায়গা তো যেতে চাই। অফিস করতে করতে তিনি যাচ্ছেন আমার সাথে।
আমার স্মৃতি থাকবে কি বলতো, আমি অসুস্থ তার অবস্থায়।
তুমি অসুস্থ অবস্থায় সত্যি তোমাকে দিচ্ছই অনেক।
এইগুলো একটু তোল, এইগুলো তোল,
এ তুলবো এটা, তুমি আগে আমার আশীর্বাদ দিন।
দেখতে পাইছিস?
হ্যাঁ ওইটুখানি ঠিক আছে।
ইলিশ মাছের সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে ইয়ে মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি, এটা মটন কষা, এটা চাটনি, এটা হচ্ছে দই, এটা 5 রকমের মিষ্টি, এটা রসগোল্লা, আর একটা ইয়ে দেওয়া হয়নি, ও ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, বটবটি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে বেগুনি।
চিংড়ি মাছের মালাইকারি। আর এর মধ্যে এত কি এটা বলো? বেগুন ভাজা।
আর আমি পাঁপড় দিইনি, পাঁপড় দেবো।
এত খাবার তুই এগুলো ক্লোজ থেকে নিয়েছিস? ক্লোজ একটু ঘুরিয়ে নিয়ে।
হ্যাঁ দিদি,
যে পাঁপড়ও আছে, এটা আমার পছন্দের জিনিস, পাঁপড়।
পাঁপড়। এবার খা তুই শোনা।
খাবারের মধ্যে মুড়িঘণ্ট ডালও ছিল, যেটা কিনা বলা একটু স্কিপ হয়ে গেছে। এটা আমার কাছে খুবই দুঃখের বিষয় যে আমার জেঠি আর মেজো পিসি, যারা কিনা খুবই আনন্দ করতে ভালোবাসে, তারাই আমার বিয়ের আগে অসুস্থ হয়ে পড়েছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং আমার বিয়েটা হই হুল্লোড়ভাবে আনন্দ করতে পারে। আর এত অসুস্থতার মধ্যেও যে জেঠি তুমি আমাকে ভালোবেসে আইবুড়ো ভাত দিয়েছো, এটা আমার সারা জীবন মনে থাকবে। মা কি খাচ্ছিস? বলবে না।
পাঁপড় দেবো? পাঁপড়?
এ লাজুক লাজুক মাম বলছি, মাটন খাচ্ছি তাও আবার ধুয়ে ধুয়ে, তাই না?
হ্যাঁ
এদিকে গেলে হবে না, আমি লুকিয়ে লুকিয়ে ধরে নিয়ে নেবো এরকম ভাবে, এইভাবে। Thank you.
ভালোভাবে থেকো, ভালোভাবে সবকিছু হোক, আর কিছু
তুমি একটু সুস্থ হও তাড়াতাড়ি, ঠিক আছে তো? বিয়েতে যেমন তুমি আনন্দ করতে পারো অন্তত বিয়ে।
তো হ্যাঁ হ্যাঁ।
কইলি একটু কইলি নাকি আমার লিপস্টিক লাগলো, দেখো তো।
লিপস্টিক নাকি এটা?
মনে হচ্ছে লিপস্টিক লেগেছে।
মাম্মামটা কই আমাদের? মাম্মাম কই আমাদের?
এক্ষুনি এরকম মাথা নড়েছে।
আমাদের মাম্মামটা কই?
কইলি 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 মামা, তুমি একটু পিটি বলো, একটু পিটি বলো, একটু বলো বলো।
হ্যাঁ, আমাদের মাম্মামটা কই?
একটু ছোট পিচিও আছে, বড় পিসিও আছে। ছোট পিচি কই? হ্যাঁ
ফুল ফ্যামিলি আছে এখানে।
সবাই আছে এখানে। তুই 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 আসছে।
খাওয়া দাওয়া ফিনিশ করে আমাদের এই ছোট্ট পুতুলটার সাথে খেলা করে আমরা বাড়ি চলে এলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। If you like the video, please do like, comment, share and subscribe. I will see in the next video. Till then, tata.